হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। জীবিকা নির্বাহের জন্য পরিবার ছেড়ে আমাদের পাড়ি জমাতে হয়েছে বাংলাদেশের অন্যতম ব্যস্ততম নগরী রাজধানী ঢাকাতে। ছুটি কাটাতে বাড়িতে আসার পরে আজকে ছুটির শেষ দিন, ফিরে যেতে হবে আবারও নিজের কর্মস্থলে। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে দেরি না করে ফ্রেশ হয়ে একদম রেডি হয়ে নিজের প্রয়োজনীয় যাবতীয় জিনিসপত্র গুছিয়ে বেরিয়ে পড়েছি নিজ কর্মস্থল ঢাকার উদ্দেশ্যে। পেশায় আমি একজন ড্রাইভার, ব্যক্তি মালিকানাধীন প্রাইভেট গাড়ি চালাই। যেহেতু আমার বাড়ি সিরাজগঞ্জ এবং আমি যাদের গাড়ি চালাই তাদের বাড়িও সিরাজগঞ্জ, তো সেই সুবাদে যাওয়া আসা তাদের গাড়ি নিয়েই করা হয়। আর এই হলো গাড়ির অবস্থা। অনেকদিন যাবৎ গাড়ি পড়ে থাকাতে গাড়ির উপরে অনেক ধুলা ময়লা পড়ে গেছে। তাই দেরি না করে নিজের ব্যাগটাকে রেখে গাড়িটাকে সুন্দরভাবে ক্লিন করে গাড়ির যাবতীয় যন্ত্রাংশ ঠিক আছে কিনা চেক করে নিচ্ছি। এরপরে গাড়িটাকে স্টার্ট করে রওনা হয়ে পড়েছি গন্তব্য ঢাকার উদ্দেশ্যে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালোভাবে ঢাকায় পৌঁছাতে পারি। তার আগে আমার ড্রাইভার ভাইদের উদ্দেশ্য করে একটা কথা বলি, সবাই দেখে শুনে সাবধানে গাড়ি চালাবেন। একবারে না ফেরার চাইতে দেরিতে বাড়ি ফেরা অনেক ভালো, কারণ আপনার বাড়িতে আপনার পরিবার পরিজন আপনার জন্য অপেক্ষা করছে। দেখতে দেখতে আমরা যমুনা সেতুর কাছে চলে এসেছি। এরপরে সেতুর টোল পরিশোধ করে আমরা সেতুতে উঠে পড়ি। এটাই হলো বাংলাদেশের বৃহত্তম অন্যতম যমুনা সেতু, যেটা ঢাকার সাথে উত্তরবঙ্গের সকল যোগাযোগ ব্যবস্থাকে আরও উন্নত করেছে। তারপরে এক ঘন্টা তিরিশ মিনিট জার্নি করার পর আমরা যাত্রা বিরতি হিসেবে বেছে নিই জুজুতি ফিলিং স্টেশনে। এখান থেকে গাড়িতে তেল ভরার পরে হালকা কিছু খাওয়া দাওয়া করে আমরা আবারও রওনা হয়ে পড়ি গন্তব্য ঢাকার উদ্দেশ্যে। পুরো রাস্তা ভালোভাবে আসতে পারলেও আমরা চন্দ্রা পার হওয়ার পরে জ্যামের সম্মুখীন হয়ে পড়ি, তাই ঢাকায় পৌঁছাতে পৌঁছাতে আমাদের রাত হয়ে যায়। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।